নমস্কার, r.p.g vlog-এর একটা নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে একুশে ডিসেম্বর শনিবার, আর আগামীকাল হচ্ছে বাইশে ডিসেম্বর রবিবার। আগামীকাল একটা বিরাট দিন, আমাদের মায়ের জন্মতিথি। ভারতবর্ষের যত রামকৃষ্ণ মঠ, মিশন, আশ্রম, সেবাশ্রম, যোগাশ্রম যত আছে সব জায়গাতে কালকে অনুষ্ঠান হবে সারাদিন ধরে। তাই অবশ্যই আপনারা যে কোনো রামকৃষ্ণ মঠ মিশনে যান, অনুষ্ঠান দেখতে পারেন। চলুন এবারে ট্রেন ধরি, ধরে শোভাবাজারে নামবো, তারপরে যাব মায়ের বাড়ি। আগামীকাল জয়রামবাটি তো জমজমাট ব্যাপার হবেই, কারণ তার জন্মস্থান। আর মায়ের বাড়িতে আজকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আগের দিন মায়ের বাড়ি কতটা প্রস্তুত হয়েছে তার জন্মতিথির জন্য। কাল সত্যি খুব আনন্দের দিন আমাদের মায়ের জন্মতিথি। যে যেখানে আছেন আপনাদের কাছাকাছি যে কোনো রামকৃষ্ণ মঠ, মিশন, আশ্রম, যোগাশ্রমে চলে যান, সারাদিন অনুষ্ঠান হবে আর খুব সুন্দর করে মায়ের এই অনুষ্ঠান আপনারা দেখুন। আজকের ওয়েদারটা হচ্ছে দুর্দান্ত। এই ওয়েদারে আমাদের মতন ব্লগ বানানোর লোকদের খুব সুবিধা, কষ্ট কম। এই হচ্ছে মায়ের বাড়ি, উপরে ঝাড় লাগানো হয়েছে, ফুল দিয়ে পুরো সাজানো হয়েছে। এখনই লোক দাঁড়িয়ে গেছে, বিকেলে খুলবে, তার আগেই লোক দাঁড়িয়ে আছে। বুঝতে পারছেন কালকে কি হবে, হাজার হাজার মানুষ এখানে আসবে আর সবার হাতে একটা করে ফুল থাকবে মাকে দেওয়ার জন্য। এই হচ্ছে সেই জায়গা, মায়ের বাড়ি।
দেখো কত বয়স্ক মানুষ আসছে। মনের ইচ্ছাটাই আসে। দশ টাকা করে। ঠিক আছে, এক দিয়ে দিচ্ছি তাহলে। এক জায়গায় এক একজন দাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দেবো? হ্যাঁ, না ঠিক আছে, খুব সুন্দর।
এই হচ্ছে গেট তৈরি হচ্ছে, পুরো দমে কাজ চলছে। এদিকে সব লাইট, এই যে লাইট বসানো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে লাইট, রামকৃষ্ণের লাইটিংয়ের উপর রামকৃষ্ণের ফটো আছে। এদিকেও সব লাইট লাগানো হয়েছে। এখানে জায়গাটা ফুল দিয়ে সাজানো হচ্ছে। এখানে মায়ের মূর্তি থাকবে, পাশেই ঝাড়বাতি। আর এদিকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সব লাইট লাগানো আছে, এক দুই তিন চারিদিকটা। এখানে ঠাকুরের ফটো লাইটিংয়ের উপর থাকবে। এদিকে সব লাইট আছে পরপর পরপর। আর এই হচ্ছে প্যান্ডেল, সাজো সাজো রব চলছে, মায়ের জন্মদিন বলে কথা। ভিতরে বুক স্টল খুলে গেছে, কাল থেকে পুরো দমে চলবে। আর এই জায়গাগুলোই দেখবেন গম গম করছে সমস্ত ভক্তদের, লম্বা লাইন পড়ে যাবে। সবার হাতে একটা করে ফুলের ইয়ে থাকবে মাকে দেওয়ার জন্য। এই সেই জায়গা।
এখান থেকে ফুল নিতে পারবেন আপনারা, যারা যারা ফুল দিতে চান মাকে। ধূপকাঠি আছে, বিভিন্ন রকম সামগ্রী এখান থেকে পাবেন আপনারা। এদিকেও পাবেন বিভিন্ন রকম সামগ্রী, ফটো, ধূপকাঠি সব এখান থেকে পাবেন। আর ভিতরে গেলে বুক স্টল আছে, যারা বই কিনতে চান তারা বই কিনতে পারবেন এখান থেকে। এই দেখতে পাচ্ছেন লম্বা বুক স্টল, পরপর কতগুলো স্টল আছে, একটা ব্যাগের স্টল আছে। দেখুন এখানে আছে হিন্দি আছে, পার্ষদ আছে, বিবিধ আছে, শিশুদের বই আছে, নতুন প্রকাশিত বই আছে। ওদিকে ধূপকাঠি পাবেন, স্বামীজির বই পাবেন, শ্রী শ্রী মায়ের পাবেন। এদিকে শ্রীরামকৃষ্ণ আছে, এদিকে শাস্ত্র আছে, এদিকে উপনিষদের বই পাবেন, ওদিকে গীতা পাবেন যারা গীতার বই কিনতে চান। মহারাজরাও খুব ব্যস্ত, দৌড়াদৌড়ি করছেন। এদিকে ঠাকুরের ফটো আছে, এদিকে ইংলিশের উপরে পাবেন, এখানে লিড ফটো পাবেন, ফটোস পাবেন, এখানে বিভিন্ন রকম ফটো আছে সেটা পাবেন। সব কিছু এখানে পেয়ে যাবেন একই স্টলের মধ্যে আপনারা। এখানে পাবেন ব্যাগ, আপনারা বিভিন্ন রকমের ব্যাগ এখান থেকে পাবেন, আসলে নিতে পারবেন। পাশে আরও তিনটে স্টল আছে, এখনও সেখানে কিছু বসেনি, আজকে রাত্রের মধ্যে নিশ্চয়ই বসে যাবে। এটা হচ্ছে মা সারদা স্বনির্ভর কেন্দ্র, উপরে লেখা আছে মা সারদা স্বনির্ভর কেন্দ্র। যারা রামকৃষ্ণ মঠ মিশনে মেয়েরা ট্রেনিং নেন তারা এইসব ব্যাগ বানান, তারা ধূপকাঠি বানান, তারা মশলা বানান, সব এখানে পাওয়া যায়। তাই এখানে আসলে এখানে ঘুরে নেবেন আপনারা। বাড়িটা টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে এইভাবে, দেখতে পাচ্ছেন সব টুনি লাইট ঝুলছে। মানে সন্ধেবেলা এটা অসাধারণ লাগবে। মায়ের জন্মদিন বলে কথা, সরি জন্মতিথি বলে কথা, কারণ জন্মদিন রামকৃষ্ণ মঠ মিশন আশ্রমে পালিত হয় না, জন্মতিথি পালন করা হয়। তাই আজকে পুরো বাড়ি সাজানো হয়েছে মায়ের। সন্ধেবেলায় আলো জ্বললে আরও দুর্দান্ত লাগবে।
আর মায়ের ওখানে এখন থেকেই ভিড় হয়ে গেছে, সবাই লম্বা লাইন দাঁড়িয়ে পড়েছে। এক একটা ফুলের হচ্ছে দশ টাকা করে সবাই নিচ্ছে মাকে দেওয়ার জন্য। এগুলো দেখছেন ফাঁকা, সব আজকালের মধ্যে বসে যাবে। ভারতবর্ষের বাইরেও যেখানে যেখানে রামকৃষ্ণ মঠ মিশন আছে সেখানেও কালকে সারাদিন ধরে অনুষ্ঠান হবে। আপনারা যারা যেখানে আছেন অবশ্যই সেখানে যাবেন, সামনাসামনি যে মঠ মিশন পাবেন। একটা দারুণ দিন আমাদের কাছে, মায়ের জন্মতিথি বলে কথা। ঢোকার মুখটা এইভাবে সাজানো হয়েছে লাইট দিয়ে, এদিকে ফুল, আর প্রথমেই মায়ের ফটো, মানে ইলেকট্রিকের সাহায্যে মায়ের ফটো এখানে রাখানো হয়েছে। আর আলোর সাহায্যে পুরো আলো দিয়ে ঘিরে দিয়েছে রাস্তাটা। কালকে আসুন সবাই, আনন্দ করুন, মায়ের জন্মতিথি বলে কথা। কাল আমাদের মায়ের জন্মতিথি একশো বাহাত্তরতম, দারুণ ব্যাপার। এই হচ্ছে maayer bari, আজকে সাজানো হয়েছে আলো দিয়ে, দেখতে পাচ্ছেন। আর এর মধ্যেই প্রচুর মানুষ আসতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে মায়ের বাড়ির গেট, সামনে শুধু গাড়ি এসে থামছে আর লোক নামছে। এদিকে ফুল পাওয়া যাচ্ছে, আর বাঁদিকে গেলেই maayer bari শুরু। আলো দিয়ে চারিদিক সাজানো হয়েছে। লেখাই আছে শ্রী শ্রী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্মতিথি উৎসব। এই দেখতে পাচ্ছেন। এই আলো জ্বলার পর মায়ের বাড়ির গেট যে বানানো হয়েছে দেখুন কি লাগছে শুধু। মা তুমি যেখানেই থাকো সবাইকে দেখো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আগের দিনই এইরকম অবস্থা হয়, কত মানুষ আসছে তোমার কাছে। সন্ধ্যের পরে ঘটগুলো যখন আলো জ্বলছে কি অসাধারণ লাগছে শুধু দেখুন, দুর্দান্ত।
সন্ধেবেলায় আলো জ্বালিয়ে দিয়েছে, আরও সুন্দর লাগবে দেখতে। আর চারিদিকে দেওয়ালে টুনি লাইট এরকম লাগানো হয়েছে মার বাড়িতে, দেখতে পাচ্ছেন। আর একটা ঝাড় আছে বড়, সামনে ফুল দিয়ে একদম পুরো গেটটাকে একদম উড়ে দেওয়া হয়েছে। মার জন্মদিন বলে কথা। চলুন আরও সামনের দিকে দেখাই আলো লাগানো, আলো জ্বালার পরে কিরম লাগছে। দেখুন লাইট জ্বালার পরে কি সুন্দর লাগছে মায়ের বাড়ি, অপূর্ব। কাল মার একশো বাহাত্তরতম জন্মতিথি। সমস্ত ভারতবর্ষ তো অবশ্যই, বিদেশেও যেখানে যেখানে রামকৃষ্ণ মঠ মিশন আছে সেখানে কাল সারাদিন ধরে অনুষ্ঠান চলবে। এটা হচ্ছে ঠাকুরের লাইটের মাধ্যমে ঠাকুরের মুখ দেখতে পাচ্ছেন। এদিকে স্বামী বিবেকানন্দ, এদিকে সব আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে উদ্বোধন বাড়ি, যেখান থেকে সব কিছু আমাদের তৈরি হয়। এই হচ্ছে উদ্বোধন ক্যালেন্ডার থেকে যে কোনো দ্রব্যমূল্য যেখানে। চলুন এবার ফেরার পালা। মায়ের বাড়ির প্রস্তুতি আপনাদের দেখিয়ে দিলাম, নিশ্চয়ই এতক্ষণ দেখে নিয়েছেন। ঠিক পিছনেই গেট, আমার দাঁড়িয়ে আছি। আর কালকে আমি যাব বারাসাত রামকৃষ্ণ মঠে, সেখানকার মায়ের সারাদিনের অনুষ্ঠান তুলে ধরবো আপনাদের সামনে। কাল বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত বারাসাতে চার দিন ধরে প্রোগ্রাম হবে, কারণ বারাসাতে বাৎসরিক উৎসব হচ্ছে এই সময়। তাই এই ভিডিওটা ছোট্ট একটু ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর চলুন একটু মায়ের ঘাট দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মায়ের ঘাট, এখানে মায়ের স্ট্যাচু আছে। ওই দিক দিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। মায়ের ঘাটেই এই মূর্তিটা রয়েছে, আসলে একবার অবশ্যই দর্শন করে যাবেন। এই হচ্ছে বলরাম মন্দির, এখানেও কাল সারা দিন ধরে পুজো, যজ্ঞ, ভোগ প্রসাদ সমস্ত অনুষ্ঠান হবে এখানে। মায়ের ফটো এখান থেকে দেখা যাচ্ছে, পিছনেই বাবার ফটো রয়েছে। আর এখানে সামনে লেখা আছে রামকৃষ্ণ মঠ বলরাম মন্দির, সারদা মার জন্মতিথি। এটা কততম? একশো বাহাত্তরতম জন্মতিথি।
মানে এরকম এখানে একটা হাফ সার্কেল করে করে দিতে, আর মিডিল গুলো একটা করে ছবি দিতে।
আচ্ছা,
ওই সার্কেলের মিডিল গুলো একটা করে ছবি।
ও, আর এদিকে তাহলে এইটা দাও, এইটা রাউন্ড।
আর কাল তো মায়ের দিন, সমস্ত ভারতবর্ষ পৃথিবী জুড়ে যেখানে যেখানে রামকৃষ্ণ মিশন মঠ আছে মায়ের অনুষ্ঠান সব জায়গায় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা ঠাকুর স্বামীজির আশীর্বাদ আপনাদের উপরে সবসময় বর্ষিত হোক এই প্রার্থনা করে আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম।